এই গুড মর্নিং বন্ধুরা, তো নতুন সকালের সাথে নতুন দিনটা স্টার্ট করছি, সাথে থাকো তোমরা। এই দেখো চা আর মুড়ি চলে এসছে। কলকাতায় কালকে প্রচণ্ড ঝড় এসছে, তো আমাদের চাঁচলেও হয়তো ঝড় আসতে পারে। তো তোমাকে বলে রাখি যে ঝড়ের মধ্যে বাইরে কোথাও জামা কাপড় মেলো না, ঠিক আছে?
এখন তো বেশি করে মেলবো, ঝড়ের সাথে সাথে জামা কাপড় সমেত আমাকে যেন আলাদাভাবে পৌঁছে দেয়। তোমাদের ভালো লাগছে
দেখেছো, ঝড়ের সাথে সাথে যাতে ওকেও পৌঁছে দেয়, তাহলে আমিও বেঁচে যাই। তোরা চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, তো এখন আমি যাচ্ছি গাছে জল দিতে। এই যে এই ঘাসটা দেখেছো, এটা হচ্ছে গিয়ে দিল্লি থেকে আনা হয়েছে। এটাকে বলে মোস গ্রাস। এটা আমাদের ইন্টেরিয়ারের কাজে লাগবে। কোনো লাইটের কাজগুলো বাকি আছে, এ দেখো লাইটের কাজ এখনও বাকি রয়েছে। আকাশটা দেখো, চারিদিকের ওয়েদারটা দেখো, জাস্ট অসম অসম। আচ্ছা একটু জল দিয়ে দিই, এই গাছটাতে একটু জল দিয়ে দেওয়া উচিত, এটা তো দেওয়া যাবে না। যাই হোক, এখানকার যেগুলো লাইট ছিল ওগুলো সব লাইট চলে এসছে, এই দুটো লাইট বাদ দিয়ে। এই দুটো লাইট এখনও আসেনি, এটা অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছে, এখনও আসেনি, আসবে কিছুদিন পরে। এদিকেরও কিছু লাইট টাইট বাকি রয়েছে, কিছু লাইট বাকি রয়েছে। মোটামুটি 40খানার মতো লাইট লাগছে এখানে। বাবিনের জন্য রান্না করতে হয়, তো বাবিনের জন্য রান্না বসে গেছে। এ দেখো মটরশুঁটি হচ্ছে, ঘুগনি হবে
না। এটা রাতের ঘুগনির জন্য এখন ভিজিয়ে রাখ, মানে সেটি মেরে রাখছি, রাত্রে ঘুগনি দিয়ে রুটি।
রাতে, ঘুগনি হবে, ঘুগনিতে রুটি হবে, তাই এখন থেকেই রান্নার প্রস্তুতি কাজ চলছে।
Baby, I can't deny. I know, I know. Laying this bed at night, can't get you out my mind.
ছাদের মধ্যে টিন লাগানোর কাজ চলছে।
I go. Let's just keep
এটা কিসের বড়া হচ্ছে এখন?
বাড়িতে কোনো সবজি ছিল না, তাই বাগানে গেলাম। বাগান থেকে এটা কি মিষ্টি কুমড়ো পাতা, সরে দেখি, মিষ্টি কুমড়ো পাতা এনে একদম নতুনত্ব টেকনিকে, মানে এই যে পাতাটাকে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন একটা ফোল্ড করলাম, এখানে একটা ফোল্ড, নুন জলে ভিজানোর কারণ যেন কোনো পোকা টোকা কিছু না থাকে। এইভাবে ফোল্ড করে বেসন, কালো জিরে, লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে, শুধু বেসন, চালের গুঁড়ো নেই এটাতে, চালের গুঁড়ো যায় না। তো যাই হোক, এইভাবে নিয়ে ওলট পালট করে তেলের মধ্যে হালকা করে ছেড়ে এটা একদমই একদমই কম আঁচে রান্না করতে হবে, একদমই কম আঁচ, মানে একদম নেই বলে। আমার গ্যাসটা বন্ধ হয়ে গেছিলো কাইন্ডলি। তো যাই হোক, এইভাবে আর কিছুটা যেগুলো বেসন বেঁচে গেছে এগুলো এটার উপরে একটু হালকা করে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে ভাজাটা ম্যাতমেতা হয়ে যাবে।
এদিকে দেখো তার ছিঁড়ে গেছিলো, তো ইলেকট্রিকের লোক এসছে ইলেকট্রিক অফিস থেকে। তো ইলেকট্রিক অফিস থেকে এখন তার ঠিক করা হচ্ছে। প্রচণ্ড হাওয়া বইছে, তাই তার ছিঁড়ে গেছিলো, ঠিক আছে, এখন ঠিক করা হচ্ছে ইলেকট্রিক অফিস থেকে। ভাবিন
হ্যাঁ, আমি ফুলতে হয়ে গেছে ফুলে।
কী করছো? আকাশটার ওয়েদারটা দেখেছো? এই দেখো আকাশের ওয়েদার। বন্ধুরা প্রচণ্ড হাওয়া বইছে চারিদিকে, তার মধ্যে ব্লগিং শুটিং হচ্ছে। কি করছে ওই? এই ঝড়ের মধ্যেও এ খেলা করছে এখানে দাঁড়িয়ে। ফেলে না, ফেলে না ওখানে। তো বন্ধুরা এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। বেশি কিছু আইটেম তো হয়নি, এই যে ভাত, এটা বোধহয় বাঁধাকপি, আর এটা ওই যে বড়াটা ছিল মিষ্টি কুমড়ার বড়া, আর এখানে হচ্ছে ডাল। এই দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করবো আজকে। বন্ধুরা এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ইলেকট্রিক মিস্ত্রি চেক করছে কোথায় কোন ফল্ট আছে, তারগুলোকে ঠিক করার চেষ্টা করছে, অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে। বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, চারিদিকের আকাশটা দেখো কত সুন্দর। আর এখানে দেখাই আমাদের কাছে এখানে আম ধরেছে, এই দেখো এখানে আম ধরেছে, দেখেছো? আর এই যে এখানে রেলিংয়ের কাজ চলছে, পুরো শেড হবে এখানে। এই দেখো পুরো ছাদটা জুড়েই রুফিং শেড হবে, মানে টিন দিয়ে যেটা তৈরি হয়। এখানে কিছু গাছপালা রয়েছে, এই দেখো।
এই পুরো ছাদটা এতটা পর্যন্ত ছিল, তারপরে ওইদিকে আরও বাড়ানো হয়েছে, অতটা বাড়ানো হয়েছে আরও পরে। এরকম আম এত কাছাকাছি যে আমার হাতটা পৌঁছে যাবে, এই যে দেখেছো, খুবই সুন্দর হাওয়া বইছে। এত সুন্দর হাওয়া, চারিদিকে খুব সুন্দর হাওয়া বইছে বন্ধুরা। এরকম এটা আমার একটা জিমের ইনস্ট্রুমেন্ট, যেটা এখন অকেজো হয়ে পড়ে আছে। কাজকর্ম কমপ্লিট হওয়ার পরে এটা নিচে চলে যাবে। এই সামনের গাছটাতেও দেখছো আম ধরেছে, জুম করে দেখাই তোমাদের। এরকম কত আম, পুরোটাই বাগানে ভর্তি। তোমাদেরকে লিচুর গাছটা দেখাই। এ দেখো লিচুর গাছটা দেখতে পাচ্ছ? লিচু যাতে ঝড়ে না পড়ে যায় তার জন্য জাল দিয়ে রেখেছি। এ দেখো আকাশের দৃশ্যটাও খুব মনোরম। এই দেখো বাড়ির চারিদিকেই গাছপালা, তো খুবই সুন্দর একটা পরিবেশ। এই দেখো চারিদিকটাতেই গাছপালা, দেখতে পাচ্ছ? এই দেখো এখন ঘুগনি চলে এসছে, এখন ঘুগনি দিচ্ছে আমাকে, এখন ঘুগনি খাবো। বাড়িতেই তৈরি করা ঘুগনি এটা, সাথে চাও হচ্ছে, এই যে চা।
You're like my kryptonite.
ভাবছিলাম যে একটু রেস্টুরেন্টে যাব, কিন্তু ওয়েদার যা করেছে তো আর যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর খারাপ ওয়েদার। বাই চান্স রাস্তাতে যদি কোনো কিছু হয়ে গেল, ছোট বাচ্চা আছে, ওই জন্য বাড়িতেই একটু হালকা খাবার খেয়ে নিচ্ছি।
You said
দেখো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা চা আর এই ঘুগনি খাচ্ছি,
I'll go. Let's just keep it simple. Anywhere the wind blows,
ও খাচ্ছে চা আর ঘুগনি। এই দেখো
I feel like I'm flying.
এখন রিলস বানানোর চক্করে এখানে দেখো এবার শুটিং চলছে।
I'm 40 feet You take me higher, you take me higher, you take me higher, love. And I'm tripping.
And I'm tripping.
বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে একটু বাইরে যাচ্ছি, ভালো লাগছে না সারাদিন বাড়িতে
ঝড়ের তাণ্ডব উপভোগ করতে।
ঝড়ের তাণ্ডব উপভোগ করতে। যাই হোক, ঝড় তো এখন আসেনি, ঝড় আসবে হয়তো কিছুক্ষণ পরে। তো যাই একটু বাইরের দৃশ্যটা একটু দেখে আসি।
চলো।
ও দেখো, ও একা একা আগে আগেই চলে গেছে। এখন একটা ছোট রেস্টুরেন্টে আসলাম, সেখানে মোমো অর্ডার দিয়েছি। আমার বউ তো কতক্ষণে মোমোটা খাবে তার অপেক্ষায় ছিল। এই সাথে সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও অর্ডার দিয়ে দিয়েছে। প্রচণ্ড তৃষ্ণা পেয়ে গেছিলো, তাই একটা কোল্ড ড্রিঙ্কসও অর্ডার দিল সাথে। যাই বলো, মোমোটা কিন্তু খুবই টেস্টি ছিল এবং সাথে যে এগ রোলটা সেটাও খুব টেস্টি ছিল। এইদিকে আমার প্রচণ্ড গরম লেগে গেছে। রেস্টুরেন্ট থেকে এখন বাড়িতে ফিরলাম। বন্ধুরা, এখন আমরা বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করে ঘুমোবো। তো ব্লগটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।